হুম,
কি করছো এটা?
রুটি কাটছি, দেখ রুটি পিস করছি,
রুটি কি করবে? রুটি করে
ডিম দিয়ে টোস্ট করবো।
ওরম ভাবে ডিম দিয়ে কেউ টোস্ট করে?
নতুন করে করছি দেখ না, সব দিন তো একরকম খাস, আজকে একরকম খা, আজকে অন্যরকমভাবে করে দিচ্ছি দেখ।
আমার তো জীবনে তো, হ্যাঁ আমার তো জীবনে এটা প্রথম এরমভাবে খাবো।
হুম, আমি এর করে দিচ্ছি, খেয়ে দেখবি, খেয়ে বলবি কেমন হয়েছে। বটিতে কেন কাটছি জানিস?
কেন?
পিসটা খুব সুন্দর হয়েছে দেখ, কত সুন্দর হয়েছে দেখ এই পিসগুলো, পনিরের মতন হয়েছে।
হ্যাঁ গো, পনিরের মতো হয়েছে,
আর ওই চাকু দিয়ে কাটলে পুরো ছিঁড়ে যায়, হয় না এরকম পিস।
কি নরম।
আজকে ভাবলাম তাড়াতাড়ি করে এরকমভাবে করে দিই, দেরি হয়ে গেছে, অনেক বেলা হয়েছে আজকে। কখন রান্না করব, কখন টিফিন করব, এগারোটা বাজে, টিফিনটা খাবি কখন? সকাল থেকে কাজ করে উঠে পাচ্ছি না, এত কাজ আর কি বলবো। কাটা হয়ে গেছে, কি সুন্দর দেখ।
আমাদের কাটা হয়ে গেছে, দেখো কি গোল গোল।
এগুলো ফেলে দিয়েছি দেখিস বাবু, কালোগুলো,
হুম, কেউ খায় না বেটা, কি বলবো।
কালোগুলো তিতো লাগবে।
হ্যাঁ
এই পাউরুটিগুলোর পেছনটা ফেলে দিতে হয়, পেছন মুখ ফেলে দিলে নোংরাটা চলে যায়। এই দেখ, খালি কড়াইতে নেড়ে নেবো এটা। হাত দিস না, হাত দিস না,
বাবা কত করেছো,
একটু সেঁকে নিচ্ছি আর কি, বুঝতে পেরেছিস?
এতে কেউ করে?
তুই দেখ না, খেয়ে দেখবি খালি। আরে সেঁকে নিচ্ছি দেখ কেমন করে সেঁকছি, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ
একা যখন করে খাবি এরকমভাবে করে খাবি,
আগে দেখি এটা খেয়ে কেমন হয়েছে।
ভালো হবে, ভালো হবে। খেয়েছি আমি এরকম করে, ভালো
আমি খেয়ে দেখি, আমার যদি ভালো না লাগে।
সেঁকবো না জানিস, হালকা করে সেঁকবো।
হ্যাঁ এই তো পুড়ে পুড়ে যাচ্ছে হালকা হালকা।
হ্যাঁ এটাই নেবো, দাঁড়া একটুখানি সেঁকে নি,
এবার নামিয়ে নেবে। পুড়ে যাচ্ছে
করে নি, এরকমই হয়, সেঁকলে এরকমই হয়। হালকা করে সেঁকে নেওয়া এই জন্যেই
যাতে মানে ডিম।
ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে, একটু বেশ শক্ত শক্ত মতন লাগবে খেতে হালকা, ওই জন্য সেঁকে নিচ্ছি।
এবারে নামিয়ে নেবে।
হ্যাঁ তেল দেবো,
কতটা তেল দিলে? এক চামচ মতো,
ঠিক আরও বেশি
চার চামচ।
না, আন্দাজ করে দিতে হবে।
একটু নুন দিয়ে দিলে।
নুন দিচ্ছি, হুম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা মিশিয়ে নি, জানিস, নুনের সঙ্গে মিশিয়ে নিলে ডিমের সঙ্গে তাহলে ভালো মিশবে।
হুম, হ্যাঁ, ডিমের হেডশট,
হুম, যেহেতু তিনটে পাউরুটি, তিনটে ডিম দিলাম।
তাই জন্য তিনটে ডিম।
যখন বড় হয়ে যাবি তখন খাওয়ার ইচ্ছা হলে টিফিন খাবি, যখন এরকম করে খাবি। হুম, সর সর, চামচে করে ঘেটে ভালো করে ঘেটে নিলাম, দেখেছিস? এই দেখ।
এবার কি এই পাউরুটিগুলো আবার দিয়ে দেবে এর ভেতর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ গো, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে।
তাড়াতাড়ি হবে এটা, এই টিফিনটা তাড়াতাড়ি হবে এবং সব জায়গায় মিশে যাবে, ডিমটা সব জায়গায় মিশবে।
হ্যাঁ, হেভি হচ্ছে।
খেয়ে দেখবি, ভালো করে মিশিয়ে নিবি। হ্যাঁ, ঢেলে দেবো।
তেলটা গরম হয়ে গেছে এখানে, ঢেলে দিলে
হ্যাঁ, হাতে করে না চেঁচে দিলে যাবে না।
হবে না। কোনোদিন এই হয়তো ফিস্টি করা যাবে,
মিষ্টি না রে বাবা, তাড়াতাড়ি, কম কম
কম বাজ কম বাজেটে ভালো ফিস্টি করা গেল।
কম সময়ে,
হুম, বাজেটও কম।
কম সময়ে টিফিন।
এই একটা এখানে আটকে গেছে, এটা ভালো করে মানে ভেজে নেবো, তাই তো?
হ্যাঁ, এটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
রুটিটা একটু শক্ত মতন হয়ে যাবে, পাউরুটিটা লাল লাল হয়ে যাবে, তখন নামিয়ে নেবো। তুইও পারবি বুঝলি, এক একদম মানে খুব কম জিনিস লাগে দেখ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর এইভাবে কেটে নিবি, আর ডিমের পাউরুটি, চারটে জিনিস তুইও করে খেতে পারবি।
ডিম আর পাউরুটি চারটে জিনিস।
চেপে চেপে দিচ্ছি, ভেতরে ডিমটা ঢুকলে বেরিয়ে গেলে ভাজা হয়ে যাবে। যে ডিমটা ঢুকে আছে ভেতরে সেটা চেপে চেপে দিলে একটু বেরিয়ে এলে ভাজা হয়ে যাবে। কেমন হচ্ছে দেখ, মনেই হচ্ছে না যে এর মধ্যে ডিম দিয়েছি, মনে হচ্ছে?
না, পুরো নেই।
হ্যাঁ হ্যাঁ হয়ে এসছে, হয়নি, এবার নামিয়ে নেবো।
আর আর হবে।
হয়ে এসছে। ও মামা তুমি খাবে সোনা?
এই দেখো কে।
কোলের উপরে আছে, লাভ আছে।
দাদা কোলে থাকো, হয়ে গেছে না?
আমি কিছুই দেখি না, উঠে পড়েছি।
না,
এই
কালারটা চেঞ্জ হয়েছে দেখ।
হ্যাঁ, হালকা ব্রাউন হয়ে গেছে হালকা।
হ্যাঁ ব্রাউন হয়েছে না?
হ্যাঁ,
কেউ খাবারের জিনিস দিচ্ছি না।
তুমি খাবে? খাবে?
আমি গালটা আওয়াজটা
এবার কে খাবে? তুমি খাবে মা, না দাদা খাবে? তুমি বড় হোক তারপর খাবে।
তুলে না, না তুলে নাও এবার।
চলো হয়ে গেছে, বেশিক্ষণ লাগলো না কিন্তু, দেখেছিস?
পনেরো মিনিট মতো লাগবে।
তাও লাগেনি, পনেরো মিনিট লেগেছে, কত হয়ে গেছে।
দশ।
এবার নামিয়ে নেবো, এটাতে নামাই। খুব কম সময় টিফিন। চলো এই যে রেডি, কেমন হয়েছে দেখ।
খেয়ে দেখি একটা।
না গরম তো, ঠান্ডা হোক,
তুমি খাবে? তুমি খাবে? হ্যাঁ,
ওকে একটু দেবো গালে, ঠান্ডা হোক। হ্যাঁ এটাই সব থেকে ভালো লাগে খেতে, ওই গোটা ডিমের মধ্যে চিপকে দেওয়া, ওটার থেকে এটা সব থেকে সুস্বাদু লাগে।
আচ্ছা আমার
কেমন হয়েছে?
ও সেই।
হেভি হয়েছে না?
হুম,
এই এরকমভাবে করে খেলে খুব সুন্দর লাগে আর কম সময়ও লাগে।
তোমরা এটা ট্রাই করে দেখো।
কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে না? তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা আজকে নতুন একটা টিফিন করে দেখালাম তোমাদের। তো দেখো ওটা সস দিয়েও খাওয়া যাবে, আমি বললাম সস দিয়ে খা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো কতটা দেবো দেখো।
দে না অল্প করে নে, ব্যাস আর নিস না।
দাদা।
হ্যাঁ দাদাকে দে। তো দেখো বন্ধুরা সস দিয়ে খাবে এখন। এইভাবে পাউরুটিটা টিফিন করে খাবে তোমরা, খুব সুন্দর লাগবে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, এরপরের ব্লগ নিয়ে আবার আসবো। তোমরা ভালো থেকো, টাটা।